আসসালামু আলাইকুম, নাটাই ঘুড়ির পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগতম। আমি সোহেল প্রধান। 100 টাকা প্যাকেজের ভিতরে আপনি রিয়াদ থেকে মক্কা, মদিনা এই 2 দিন সফর দিতে পারবেন। যারা রিয়াদ থেকে উমরা করতে চান তাহলে ইনশাল্লাহ আমার এই ভিডিওটা আপনারা ফলো করলে ইনশাল্লাহ মোটামুটি জানতে পারবেন যে রিয়াদে এমন যাইতে কোন পথ, কিভাবে আর কত টাকা খরচ, এগুলো আপনারা অবশ্যই এই বিষয়ে জানতে পারবেন। তো 100 রিয়াল গাড়ি ভাড়ার হোটেলের জন্যই প্যাকেজটা। আর আপনার খাবারের যে ওই জায়গায় ঘোরাফেরা খাবারের যে খরচটা, এটা আপনাদের মাঝেই পড়বে। এটা আপনার কতটুকু পরিমাণ খাবেন আর কতটুকু ঘুরবেন, এটা আপনাদের ওই হিসাবের উপরে দিয়ে কিছু বর্ণনা করা হইব যে কত টাকা আসে। কিন্তু মূল খরচ হইতেছে যেটা মানে গাড়ির, সেটা হইতেছে 100 রিয়াল। 100 রিয়ালের ভিতরে আপনি মক্কা মদিনা আপনি একটা উমরা হজ করে আসতে পারবেন। আপনি যদি যেতে চান তাহলে এটা বাতা থেকে, আজিজিয়া থেকে এই প্যাকেজটা ছাড়া হয়। আপনারা এই দুপুর 1টা কি 12টার ভিতরে গাড়ি ছাড়ে, এই আপনারা চাইলে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন আমার উমরার যেই সফরটা দেখি।
আমার গাড়ি উমরার পথে যে আমাকে মক্কা পর্যন্ত নিয়ে যাবেন, উমরা যাওয়ার মতো একদম রুচিজনক। যে আমাদের বাঙালি ভাই, আমরা দুজনে একসাথে উমরা করতে যেতেছি। দেখি মাঝপথে আপনাদের জন্য কি দেখাতে পারি, উমরার কতটুকু পর্যায়ে। ইনশাল্লাহ সবাই থাকবেন, আপনাদের সবাইকে দেখাবো। কিছুক্ষণের জন্য ব্রেক দিল এই হোটেল, মাঝপথে এই ব্রেক দিল, একটু খাবারের সময় করার দিল। এমন পথে পথে কিছু একটু ব্রেক দেওয়া হয়। এই মুহূর্তে আমাদের বাস এখানে থামলো। এই যে মিকাত মসজিদ, এই মিকাত মসজিদ থেকে গোসল কইরা এরামে কাপড় পইরা সবাই বের হয় এই হজের উদ্দেশ্যে। যারা যারা হজের উদ্দেশ্যে রওনা দিব, এই মিকাত থেকে গোসল করে হেরামে কাপড় পইরা সবাই বের হইতে হবে। আল্লাহ তাআলার অশেষ রহমতে মিকাত এসে আজ আমরা গোসল টোসল কইরা এখন হেরামে কাপড় পইরা দুই রাকাত নামাজ আদায় কইরা আমরা উমরার উদ্দেশ্যে রওনা দিব।
এখান থেকে উমরা নিয়ত করতে হয়, উমরা বা বড় হজের চাই এখান থেকে নিয়ত করতে হয়, নিয়ত করে এখান থেকে বের হতে হয় এই মিকাত মসজিদ থেকে। আমরা আল্লাহর নামে উমরার উদ্দেশ্যে রওনা দিতেছি, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমরা সফল করে এবং সুস্থভাবে আমাদের পৌঁছে দেয়। আমরা উমরার উদ্দেশ্যে রওনা দিতেছি, সবাই দোয়া করবেন। এই যে আমাদের হোটেল, এই হোটেলে আমরা আয়া থাকলাম। এখন মক্কার ক্লক টাওয়ারের সামনে আসছি, একটু পরে মক্কা ঢুকবো। অসংখ্য জালালি কবুতর, যে এক নজর তাকাইলে দেখা যায়। আসলে কি দিয়ে বোঝামু, বোঝার কোনো ভাষা নেই। আমি এখন হেরাম শরীফের পথে। এই যে এখানে দেখা যাইতেছে 79 নাম্বার গেট। আসলে হেরামে ঢুকতে হইলে সর্বপ্রথম যে গেটটা দিয়ে ঢুকতে হয়, যে হেরামের প্রবেশের পথ এটা। আপনারা যখনই হেরাম বা কাবা শরীফে ঢুকতে আসবেন তখনই এই 79 নাম্বার গেট কোন সাইডটা দিয়ে সেটা খুঁজবেন আপনারা, ওই যে এদিক দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন যে পুরা কাবা ঘরের ভিতরে। তো ইনশাল্লাহ আপনারা এই গেটটা ফলো করলে আপনারা ভিতরে যেতে পারবেন ইনশাল্লাহ। যাই আমি আপনাদের সাথে।
এটা হচ্ছে মেশিন কাবা ঘর পরিষ্কার করার জন্য। এই মেশিনটা সচরাচর সবসময় পরিষ্কার করে, প্রতিদিনই যা ময়লা হয় এটা আমরা পরিষ্কার করা হয়। আমি এখন হেরাম শরীফে ঢুকতেছি। এটা হেরাম শরীফের গেট, মেন গেট। হেরাম শরীফের এটা মেন গেট। এদিক দিয়ে মানুষ প্রবেশ করে। দেখা যাইতেছে না, কিন্তু আমি দূর থেকে দেখতে পাচ্ছি কাবাটা। আসলে আমি এতক্ষণ কাবা দেখে ওই এক নজরে কাবা দেখলে যে এই দোয়াটা করতে হয়, এই দোয়াটা করলাম। আল্লাহ পাক আমার মনের দোয়া কবুল করুক।
हाँ हाँ, मतलब वो एक बार के बस अपने गाने में है ना।
এই যে এই হেরামের সিঁড়ি অনেকজনে উঠতে ভয় পায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এই সে ঘর যে হাসরের মালিক, যে জান্নাতের মালিক, যে জাহান্নামের মালিক, যে আরশের মালিক, ওই মালিকের ঘর এ কাবা। দোয়া ইয়া রহমানের। আমার সৃষ্টিকর্তা যে আমাকে সৃষ্টি করছে, যার দয়া, যার মায়ায় আমি এই দুনিয়া দেখতে পারছি, কাবা দেখতে পারছি, এই কাবা এ তার ঘর। এখানে শত শত পৃথিবীর মানুষ এই জায়গায় আসতে থাকে, এই জায়গা থেকে আল্লাহর ঘর তোয়াফ করে যায়। ওই যে হাত বরাবর দেখা যাইতেছে, আমার হাত বরাবর যে লাইটটা, সেই লাইটের থেকে আপনার হেরামের যে সাতটা চক্কর দেওয়া হয়, এই সাত চক্কর এখান থেকে শুরু করে গণনা শুরু হয়। এই সাত চক্কর এই লাইট থেকে গণনা শুরু হয়। আর মানুষ যে সাত চক্করটা মনে রাখে, এই লাইট থেকে যখন একটা হাঁটে তখন এই একটা মানুষের মনে যেন থাকে, যেন একটা চিহ্ন দেওয়া হয়েছে এই হেরামে। আপনারা যখনই উমরা করতে আসবেন, লাইটের সাত চক্করের এই লাইটটা ফলো করে আপনি সাতটা চক্কর দিতে পারবেন। আমি এখন তওয়াফের প্রস্তুতি নিই। হ্যাঁ, এই যে সাফা মারওয়া, এই সাফা মারওয়া, এই পাহাড়, এই হেরাম তওয়াফ করার পরে এই সাফা মারওয়ার পাহাড়, সেখানে আবার সাতবারই তওয়াফ করতে হইব। তওয়াফের পরে সাতবার চক্কর দেওয়ার পর ওই চক্কর দেওয়ার পর আবার মাথা নাড়া করতে হবে। জায়গাটা যখন আসতে হবে একটা ভয় দৌড় দিতে হইব, যেমন ওই সে এই পাহাড়ের এই পাহাড়, এদিকে এই পাহাড়, সাফা মারওয়া। এই যে পাহাড়টা দেখা যাইতেছে ওই জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা। উনি মক্কাতে যখন ছিল তখন তার বাসা ছিল ওদিকে, ওই পাহাড়ের ওই পাশে, ওদিকে গেলেই দেখা যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা। আর ওই পাশে হইল আবু জাহেলের বাসা, বাথরুম।
Subscribe.